আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে ইংরেজি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সকলে ভালো আছো। AG Teaching Home পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সামনে ইংরেজি বিষয়ের Tense নিয়ে আলোচনা করব। টেন্সটি আমি গতানুগতিক পদ্ধতিতে যেভাবে করা হয় বা যে নিয়মে করা হয় সেই নিয়ম ছাড়া আমি অন্যভাবে করার চেষ্টা করব। বাংলা এবং ইংরেজি দুইটাকে একসাথে ধরিয়ে দিব যাতে তোমরা সহজে সেটা বুঝতে পারো। অনেকে দেখা গেছে যে বাংলা বলতে পারে কিন্তু সেটাকে ইংলিশে ট্রান্সলেট করতে গিয়ে ধরতে পারে না যে কোনটা কোন টেন্সে হবে। আমি সেই বিষয়টি তোমাদের সামনে শেয়ার করব যে কিভাবে তোমরা সহজে মনের ভাবটা বাংলায় প্রকাশ করবে, কিন্তু বাংলাটাকে কিভাবে ইংলিশে কনভার্ট করবে, রূপান্তর করবে, সেটাও আমি ইনশাল্লাহ সহজ ভাষায় তোমাদের বলবো। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমে দেখা যাক যে Tense আমরা প্রথম তো আমরা জানি যে ক্রিয়ার সময়কে আমরা Tense বলি বা ক্রিয়া দ্বারা নিষ্পন্ন সময়টাকে ক্রিয়া বলি। Tense যদি বলি ইংরেজি সুন্দরভাবে বা ভালোভাবে করতে গেলে আমার আগে parts of speech ভালোভাবে জানতে হবে। তাহলে সেই পার্টস অফ স্পিচ যদি আমরা না জানি তাহলে ইংরেজি আমরা এই করতে পারবো না। আচ্ছা, সেই পার্টস অফ স্পিচের জন্য তাহলে আমরা কি করব, ভালোভাবে আমাদের পার্টস অফ স্পিচটা শিখতে হবে। যেমন পার্টস অফ স্পিচ কয় প্রকার আমরা জানি, 8 প্রকার: noun, pronoun, adjective, verb, preposition, conjunction, interjection. এই 8 প্রকারের মধ্যে এক প্রকার হলো ভার্ব। আর এই ভার্ব এতই গুরুত্বপূর্ণ যে কোনো একটা সেন্টেন্স লিখতে গেলে ভার্ব ছাড়া হয় না। যেমন যে কোনো সেন্টেন্স লিখতে পারি, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, মানে আমরা যে 5টা সেন্টেন্স আছে, তারপরে ওই যে গঠনগত দিক দিয়ে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, সেগুলি করতে গেলে আমার ভার্ব ছাড়া হবে না। অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহারটাই হলো যেখানে করা হয় সেটাই হলো Tense. আর এই ভার্বের সময়টাই হলো Tense. ভার্ব দ্বারা নিষ্পন্ন সময়টাকে আমরা Tense বলি। আর এই সময়টা কয় ধরনের হয় সেটা নিয়ে তোমাদের আলোচনা করব। তাই ভার্বের সময়টা তিন ভাবে প্রথম তো ভাগ করা হয়। একটা হলো প্রেজেন্ট, পাস্ট, ফিউচার।
প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। অর্থাৎ প্রেজেন্ট টেন্সকে আবার তিন ভাগে, প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট বলি। আবার প্রেজেন্টকে চারটা ভাগে ভাগ করছে, একটা present indefinite, present continuous, present perfect, present perfect continuous. ঠিক অনুরূপভাবে পাস্ট ইনডিফিনিট বা সিম্পল পাস্টকে আবার চারটা ভাগে ভাগ করছে, একটা পাস্ট সিম্পল বা পাস্ট ইনডিফিনিট, আরেকটা হলো পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট পারফেক্ট। মানে টোটাল যদি আমরা এই করি তাহলে প্রতিটা টেন্স থেকে চারটা টেন্স হয়, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট এরকম হয়, চারটা টেন্স হয়। চারটা টেন্স বলতে যেমন এক নম্বরে যদি ধরি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট, একটা হলো present indefinite, past indefinite, future indefinite. ইনডিফিনিটের তিনটা যদি আলোচনা করি তাহলে প্রথমে তিনটা আলোচনা করি এবং তিনটার মধ্যে পার্থক্যটা কী ধরে। যেমন প্রেজেন্ট ইনডিফিনিট যদি হয় তাহলে এটা বাংলা চেনার উপায় হলো যে ক্রিয়ার শেষে আমরা সাধারণত যে ল অথবা ব বা লাম এগুলি থাকবে না। কি থাকবে না? তাহলে বাংলা চেনার উপায় হলো ল অথবা ব অথবা লাম, সেটাও বলতে পারি থাকবে না। যেমন সে ভাত খায়, এখানে দেখি আমরা এই যে খায় যে ক্রিয়াটা, এটার শেষে কি নাই? ল নাই। আর বাংলা আরেকটা বিষয় বলে দিই, বাংলাটায় সাধারণত ক্রিয়াটা শেষে থাকে, অর্থাৎ ভার্ব শেষে থাকে। তাহলে আমরা সেখানে দেখব, দেখে আমরা চিনব সেটা কোন টেন্স, প্রেজেন্ট না পাস্ট না ফিউচার। যেহেতু এখানে ল ব নাই তাহলে প্রেজেন্ট, তাহলে he eats rice এটা হবে। আর পাস্ট ইনডিফিনিট বললে ক্রিয়া শেষে ল বা লাম থাকবে। এখানে আমরা এটাও দিতে পারি, ল দিতে পারি, অথবা আমরা কি দিতে পারি, লামও দিতে পারি। হ্যাঁ, এই কথাটা থাকবে। যেমন সে ভাত খেয়েছিল, এই যে এখানে তাহলে ল আছে, তাহলে আমরা এটা পাস্টে লিখবো। আর পাস্ট বললে ভার্বের দ্বিতীয় রূপ। এখানে লিখে রাখি যে প্রেজেন্ট যদি বলি ইনডিফিনিট তাহলে B1 বলবে, আর পাস্ট ইনডিফিনিট বললে সাবজেক্টের উপরে B2 বলবে। আর যদি ফিউচার ইনডিফিনিট হয় তাহলে আমার উইল অথবা শ্যালের পরে V1 বসবে। এটা হলো এই তিনটা ইনডিফিনিটের মধ্যে স্ট্রাকচার। তাহলে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিটে শুধু V1 বসবে, পাস্ট ইনডিফিনিটে V2 বসবে, অর্থাৎ পাস্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম, আর ফিউচার ইনডিফিনিটে শ্যাল বা উইল দিয়ে প্রেজেন্ট ফর্ম বসবে। তাহলে এখানে দেখি আমরা কি আছে। বাংলায় ল বা লাম থাকলো, যেমন সে ভাত খেয়েছিল, ল আছে, আমি স্কুলে গিয়েছিলাম, আমি বইটি পড়েছিলাম, তুমি বাজারে গিয়েছিলে। এই যে ল, লাম, লে এগুলি থাকলে পাঁচটা, তাহলে কি দেওয়া লাগবে? V2 দেওয়া লাগবে যেহেতু। তাহলে সে ভাত খেয়েছিল, হি ইটের দ্বিতীয় রূপটা কি জানি আমরা এখানে লিখে নিই। ইটের তিনটা রূপ আছে, ইট, এট, ইটেন। তাহলে এটাকে বলে আমরা V1, এটাকে বলে V2 মানে পাস্ট ফর্ম, এটাকে আমরা V3 বলি। তাহলে আমি যেহেতু V1 মানে প্রেজেন্ট ইনডিফিনিটে ব্যবহার করব, ব্র্যাকেটে লিখে রাখি, এখানে V1 বসবে, আর পাস্ট ইনডিফিনিটে এখানে কি বসবে? V2 বসবে। ফিউচার ইনডিফিনিটে এখানে উইল অথবা শ্যালের পরে V1 বসবে, তাহলে সহজ হয়ে যাবে। V1 বলতে ওই যে ওইটাই present form, past form, past participle form. Okay, তাহলে এই যে স্ট্রাকচারটা যদি বলি এখন, সাবজেক্ট হবে V1 বলতে প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট বা বাকি অংশ আদার্স এটাই থাকে। সাবজেক্ট প্লাস V2 মানে past form, object, object oblique অথবা কি অবজেক্ট থাকতেও পারে নাও থাকতে পারে, আদার্স অন্যান্য অংশ থাকতে পারে, আচ্ছা অ্যাডভার্ব এগুলি থাকতে পারে। আর ফিউচার টেন্সে তাহলে কী হবে? শ্যাল বা উইল হবে, যেটা এই যে উপরে লিখলাম উইল বা শ্যাল, তারপরে V1 বলবে উইল বা শ্যাল, V1 object বা বাকি অংশ। তাহলে এখন তিনটাকে দেখি একটু আমি। সে ভাত খায়, হি ইটস, এই যে এখানে ইটস হয়েছে এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব, এই অ্যাসটা কেন হয়। সে ভাত খেয়েছিল, তাহলে ইট হবে না, এখানে কি দেওয়া লাগবে? V2 দিতে হবে, হি এট রাইস। সে বাজারে গিয়েছিল, তাহলে he went হবে গোর পরিবর্তে। লিখেছিল, রাইটের পাস্ট রোট হবে, ক্রিয়ার শেষে ব থাকে, তাহলে he will দেওয়া লাগবে, যেটা জাস্ট ফিউচার will. এখন সব ক্ষেত্রে প্রায় উইল দেওয়া হয়, আই এবং উইল পরে শ্যাল, তবে বর্তমানে আইয়ের পরেও উইল ব্যবহার করি আমরা, এটাই বেশিরভাগ ব্যবহৃত হয়। তাহলে উইলের পরে যে ভার্বটা হবে দেখি, উইলের পরে যে ভার্বটা হবে, উইলের পরে এখানে কি ভার্ব হয়েছে? ইট হয়েছে, মানে প্রথম রূপ। তাহলে he will eat rice.
He will rise. আচ্ছা, এখন দেখি তাহলে প্রেজেন্ট টেন্সে কী শিখলাম, যে ক্রিয়া শেষে ল বা লাম থাকবে না, পাস্ট ইনডেফিনিটে ল বা লাম থাকবে, আর ফিউচারে ব থাকবে। আর ইংরেজিতে কি থাকবে সেটা জানতে হবে। B1 মানে প্রেজেন্ট ফর্ম, পাস্টে B2 মানে পাস্ট ফর্ম, আর ফিউচারে এটাও B1, কিন্তু পার্থক্য হলো শ্যাল এবং উইলের পরে। তাহলে প্রেজেন্ট এবং ফিউচারের মধ্যে পার্থক্যটা কি দেখলাম, যদি দেখি ফিউচারে কি থাকে, এই শ্যাল বা উইলের পরে B1 থাকে, আর প্রেজেন্টে থাকে শুধু B1। আচ্ছা, তাহলে এখন আমরা যেটা করব যে ভার্বের সাথে যে এস ইএস যুক্ত হয়, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয়, তাহলে ভার্বের সাথে যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, এই যে এখানে দেখি, তাহলে ভার্বের সাথে এস ইএস IS হয়। যেমন থার্ড পারসন কি আমি একটু খেয়াল করি, এখন কি আছে হি, তারপরে she, ইট, নামের যে কোনো একটা নামের এক বচন থাকলে B1-এর সাথে এস যুক্ত হয়, ইএস যুক্ত হয়, অথবা কি IES যুক্ত হয়, এই তিনটার যে কোনো একটা হবে। যেমন ইট যদি থাকে এস হয়, আর গো যদি ও থাকে তাহলে কি হবে ইএস। এখানে ও বলতে শুধু ও না, এখানে আরও কিছু আছে, বলে যদি CH double S S S এই শব্দগুলি থাকলে ইএস যুক্ত হবে। কি থাকলে O S S CH double S এই শব্দগুলি থাকলে কি হবে, ইএস যুক্ত হবে, যদি present indefinite tense third person singular number হয়। যেমন এই যে এখানে ক্যাচ আছে, তাহলে কি হবে ক্যাচেস, ব্রাশ থাকলে ব্রাশেস, এরকম। আর তাহলে ইএস এর ব্যবহার হলো, এখন হলো ইজ, যদি কোনো ভার্বের সাথে ওয়াই থাকে, ওয়াইয়ের আগে যদি কনসোনেন্ট থাকে, যেমন এল আছে, তাহলে ওয়াইটা উঠে এখানে ইজ হবে। কিন্তু যদি ওয়াইয়ের আগে এরকম ভাওয়েল থাকে, এই যেরকম ভাওয়েল থাকে, তাহলে ওয়াইয়ের পরে শুধু এস যুক্ত হবে।
ওকে, তাহলে এখন দেখি আমরা এটার প্রশ্ন করতে পারি বা এই যে সে ভাত খায়নি, ইংরেজি কী হবে নেগেটিভ করলে সাহায্যকারী ভার্ব do verb লাগবে। আরেকটা জিনিস বলে সেটা হলো যে প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট এই দুইটা টেন্সকে না বোধক এবং প্রশ্নবোধক করতে অবশ্যই সাহায্যকারী ভার্ব হিসেবে do verb লাগবে, অর্থাৎ do does did. Do does লাগবে প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট টেন্সে আমার কি লাগবে? ডো অথবা ডাজ লাগবে প্রশ্নবোধক করতে অথবা নেগেটিভ করতে। আর পাস্ট টেন্সের ক্ষেত্রে আমার কি লাগবে? ডিড ব্যবহার করতে হবে। আর বাকি যে 10টা টেন্স আছে ওগুলির মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব লাগবে না। ওকে, তাহলে এখন দেখি সে ভাত খায়নি, তাহলে কি লিখবো? হি, যেহেতু he third person তাহলে he does not eat rice. ইটের পরে এই যেখানে যেটা ছিল ইট, এই এসটা এই ডাজের সাথে চলে আসছে, does not eat rice. Okay, তুমি কোথায় যাও, এটা করলে কি হবে? Where do you go, এটা হবে প্রথমে ডব্লিউএস দিব, হোয়ার, সাহায্যকারী ভার্ব অবশ্যই ডব্লিউএস এর পরে সাবজেক্টের আগে এইটা দিয়ে, কারণ ডাজ দেওয়া যাবে না, ইউ থাকলে হি থাকলে ডাজ দেওয়া যেত। যাওয়া ইংরেজি হলো গো, প্রশ্ন চিহ্ন। ওকে, আর যদি বলতাম তুমি কোথায়, এই যে এখানে যেটা প্রেজেন্ট টেন্সে তুমি কোথায় যাও, এই যে হোয়ার do you go. R past টেন্সে যদি কোশ্চেন করি তো হোয়ার ডোর পরিবর্তে হবে কি did you go, উত্তর হবে I went to school, আর এটার উত্তর হবে I go to school. Okay, present tense হলে ডো উঠে গিয়ে শুধু ভার্বের প্রথম রূপ হবে। আর পাস্ট টেন্সে কোনো কোশ্চেন থাকলে আমরা অনেক সময় এটা বুঝি না যে পাস্ট টেন্সে ডিড যুক্ত কোনো কোশ্চেন থাকলে সেটা উত্তর লেখার সময় আমরা এই যে ভার্বটা দেওয়া থাকবে এটা দ্বিতীয় ফর্ম V2 দিব ওয়াই। ওকে, আর না বোধক যদি করি আমি সে ভাত খেয়েছিল না, তাহলে অবশ্যই যেহেতু ল হইলো পাস্ট টেন্স, পাস্ট টেন্সে না বোধক তাহলে did not হবে। পাস্ট টেন্সে না বোধক হইলেই আমার কি দেওয়া লাগবে? Did not plus V1। Okay, তাহলে he did not eat rice, সে ভাত খেয়েছিল না, সে ভাত খেয়েছিল, he ate rice. তাহলে আমরা এটা একসাথে কয়টা জিনিস করতেছি, সেটা হলো এক আমরা Tense চিনতেছি এবং প্রশ্নবোধক কীভাবে করব এবং না বোধক কেমন করবো, দুইটা সহ একবার করতেছি। আচ্ছা, তারপরে দেখি আমরা ফিউচার ইনডেফিনিটে সে ভাত খাবে, তাহলে he will দেওয়া হলো, এই বর জন্য আমরা শ্যাল বা উইল ব্যবহার করি। সহজ কথা বলে দিই, বাংলাতে থাকবে ব, এর মধ্যে একার শিখে যেতে থাকুক, সেটার জন্য আমরা শ্যাল অথবা উইল ব্যবহার করব। তারপরেও সবসময় ভার্বের প্রথম রূপ।
সে ভাত খাবে, ব আছে, তাহলে she will পরে কী দেবো? Eat rice. Shall উইলের পরে কোনো সময় ভার্বের চেঞ্জ হবে না, অর্থাৎ মূল ভার্বটাই প্রথম রূপটা বলবে। ওকে, আর যদি বলি সে ভাত খাবে না, তাহলে এটাই সাহায্য করে পাবে, এটাকে মডেল অক্সিলারি বলা হয়। He will not, এখানে do does আসবে না, you will not eat rice. তুমি কোথায় যাবে? হোয়ার হবে একটা, তারপরে এই সাহায্যকারী ভার্ব ডব্লিউএস থাকলে আমরা দুই রকম ইন্টারগেটিভ জানি, একটা ডব্লিউএস যুক্ত, একটা ডব্লিউএস ছাড়া ইন্টারগেটিভ। ডব্লিউএস যুক্ত ইন্টারগেটিভ ডব্লিউএস এর পরে একটা উইল দিতে হবে, তারপর সাবজেক্ট, তারপর ভার্ব। তুমি কোথায় যাবে? উত্তরটা ইউটা কী হয়ে যাবে? আই, আয়ের পরে আমরা জানি উইল না দিতেও পারি, শ্যাল দিতে পারি, তাহলে shall, I shall go to school. Okay, যেমন হোয়ার do you go, তুমি কোথায় যাবে, প্রেজেন্ট টেন্সে এই যে উত্তর হবে I go to school, এটা প্রেজেন্ট ইনডিফিনিটের, আর এটা ফিউচার। তাহলে আমরা আজকে যেটা জিনিস শিখবো সেটা হলো present indefinite, past indefinite, future indefinite, অর্থাৎ 12টা টেন্সের মধ্যে প্রথমে ইনডিফিনিট টেন্স, অর্থাৎ সিম্পল একটা প্রেজেন্ট, এই তিনটার সম্বন্ধে আজকে আলোচনা করলাম। পরবর্তীতে বাকি টেন্সগুলি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তাহলে ইনডিফিনিট টেন্সে যে আবার যদি রিভিউ করি তাহলে সেটা দেখা যায় কি, পুনরালোচনা করলে দেখা যায় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে চেনার উপায় হবে বাংলা ক্রিয়া শেষে ল লাম থাকবে না, শুধু এগুলি ছাড়া, যেমন সে ভাত খায়, সে স্কুলে যায়, আমি বই পড়ি ইত্যাদি প্রেজেন্ট ল নাই। আর ইংলিশে চেনার উপায় হলো সাবজেক্টের উপরে একটা ভার্বের প্রথম রূপ বা প্রেজেন্ট ফর্ম বসা, আর নাবোধক হলে do not, does not. Okay, R question হলে সাবজেক্টের আগে do verb, R WS থাকলে এর আগে ডাব্লিউএস বসা। ওকে, আর পাস্ট ইনডিফিনিট ঠিক একইভাবে শুধু বি টু হবে, আর নাবোধক হলে did not হবে, আর কোশ্চেন হলে ডাব্লিউএস দিব, যেমন হোয়ার, when, what এগুলি, তারপরে ডিড, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব প্রথম রূপ। আর ফিউচার হলে যে প্রথম হ্যাঁ বোধক থাকে সাবজেক্ট দিব, শ্যাল বা উইল দিব, তারপর বি ওয়ান দিব। আর কোশ্চেন হলে ডাব্লিউএস হোয়ার, when, তারপরে উইল, তারপরে সাবজেক্ট, তারপর বি ওয়ান বলবো। ওকে, এইভাবে আমরা present indefinite, past indefinite, future indefinite করবো। তাহলে ফিউচার ইনডিফিনিট চেনার উপায় কি? বাক্যের ক্রিয়া শেষে যদি ব থাকে, ব, বে, বি এগুলি থাকবে, সে যাবে, সে খাবে ইত্যাদি দেবে, সিম্পলভাবে যদি থাকে ব, শুধু ব থাকে, অন্য কিছু না থাকে, তাহলে আমরা এরকমভাবে করবো he will, he, I will, I shall এগুলি বসাই, তারপর বি ওয়ান বসাবো। ওকে, তাহলে এই তিনটা টেন্সেরই আমরা হাবোধক, নাবোধক, বাংলা চেনার উপায়, ইংরেজি চেনার উপায় আমরা ইনশাল্লাহ করলাম। পরবর্তীতে আমরা বাকি টেন্সগুলি পর্যায়ক্রমিকভাবে তোমাদের সামনে হাজির করব। তোমাদের কাছে একটি বিনীত অনুরোধ, রিকোয়েস্ট হলো তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করে দেবে, এবং যদি কোথাও তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাবে, আর জানালে আমি অত্যন্ত খুশি হব। এবং আরও অন্যান্য সাবজেক্টের আমি চেষ্টা করব সবগুলি সাবজেক্ট তোমাদের সামনে পর্যায়ক্রমিকভাবে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ তুলে ধরবো, যাতে তোমরা সহজে বুঝতে পারো এবং তোমাদের যাতে উপকার হয় তাহলে আমি অন্তত অত্যন্ত খুশি থাকবো বা আমি নিজেকে ধন্য মনে করব। আর তোমাদের জন্য যদি কিছু ভালো কিছু করতে পারি তাহলে এটাই আমার সবচেয়ে ভালো লাগবে এবং আশা করি তোমরা আমার এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনবে এবং নিয়মিতভাবে আমার এই ভিডিওগুলি দেখবে। আচ্ছা, আর দেখলে ইনশাল্লাহ আশা করি তোমাদের অনেক জটিল এবং কঠিন সমস্যাগুলি সহজে সমাধান করতে পারবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো।